একটা সময় ল্যাম্বরগিনি ট্র্যাক্টর কোম্পানি ছিল, এছাড়া স্যামস্যাং ছিল গ্রোসারি স্টোর, এল জি ছিল ফেসিয়াল ক্রিম, আর আইকিয়া ছিল ball pen. So what is the lesson? Actually আপনার বর্তমান অবস্থাই কিন্তু আপনার সর্বশেষ অবস্থা না। So stay strong, keep testing, keep getting 1% better. And remember that great things often start from humble beginnings. সাফল্যের আসলে কোনো রহস্যই নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল। তবে ইলটন বার্সের একটা কোট ছিল, "Your circle isn't just influencing you, it's silently shaping your future." So choose your circle very, very wisely. সুতরাং আপনার দর্শন এবং আপনার স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন করুন, কারণ এগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে উঠবে একদিন। শুধু সামনে এগিয়ে যান, কে কি বলছে তাতে কোনো কান দিবেন না। নিজের ভালোর জন্য যা করতে হবে তাই করতে থাকুন। Thank you.